আমার গ্রাম বারইখালি, আমার গ্রামই সেরা। আমাদের গ্রামের পরিবেশ আগে খুবই খারাপ ছিল, ওই অশিক্ষিতর হার খুব বেশি ছিল। যুব সমাজ সবাই শিক্ষিত হয়ে উঠেছে, মানে বড় মাপের শিক্ষিত হচ্ছে, এই জন্য আমাদের গ্রামটা আস্তে আস্তে উন্নত হচ্ছে।
আমাদের এলাকায় কোনো গ্যাঞ্জাম, নেটা গ্যাঞ্জাম নেই। আর ম্যাক্সিমাম লোকই মনে করেন যদি 100টা ঘর থেকে তো মনে করেন 90 মানে 80% লোকই বিদেশ, 80টা ঘরের লোক। এই জন্য আমাদের গ্রামে আশপাশে 10 গ্রাম থেকে আমাদের গ্রাম বর্তমান সেরা আছে।
এখন কাঁচা ঘর নেই, এখন সবার বাড়ি পাকা ঘর, টিনের ঘরও নেই। দেখো টিনের ঘর খুব কম, ওই টিনের ঘর থাকলেও পাকা পোতা, উপরে টিন, আর সব বিল্ডিং বাড়ি আছে।
সব দিক থেকে উন্নত আমাদের গ্রাম। কোনো গাঁজা ঘরও নেই, কোনো নেশা ঘরও নেই, কোনো নেটা গ্যাঞ্জামও নেই আমাদের গ্রামে। এই জন্য সবচেয়ে আমার পারফেক্ট। রোড ঘাট মানে যেদিকে বলে সেদিকে আমাদের গ্রাম বর্তমান সেরা আছে।
আমাদের গ্রাম সেরা, গোলমাল ফেসাদ নেই। আমাদের গ্রামে সবাই কর্ম করে খায়, বিদেশ ছেলেপেলে বিদেশ পাঠিয়েছে। যাই হোক, এখন বর্তমান আমাদের গ্রামটাই এই আশপাশ গ্রামের ভিতরে সেরা।
আমার গ্রামে মনে করেন তামাকের সময় তামাক আছে, মানে চাষের থেকে উন্নতি আছে, শিক্ষিত হারের থেকে উন্নতি আছে, তো টলের চাষ যেদিক থেকে চাইবেন আপনার সেদিক থেকে উন্নতি আছে। আমার গ্রাম বারইখালি, আমার গ্রাম সেরা।
আমাদের এই রিসারিসি খুব কম, তবে থাকলেও মনে মনে রিসারিসি, তবে সদ্রিয় খুব কম। রাজনীতি প্রেক্ষাপট শেখ হাসিনা সরকার থাকতে আমলেখ ছিল, এখন আর সব বিএনপি, সব মিলিয়ে আমরা ভালো আছি। আমার গ্রাম বারইখালি, আমার গ্রামই সেরা।